ছুটির দিনে একটু বাইরে যাব না তা কি হয়? তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছিলাম রিক্সা করে। সেদিন গিয়েছিলাম গুলিস্তানের শহীদ মতিউর পার্কে। পার্কের গেটে ঢুকতেই আমাদেরকে টিকিট কাটতে হয়েছিল। টিকিটের মূল্য ছিল মাত্র 10 টাকা। তারপর আমরা টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করলাম। এই তো মেয়ে ঢুকেই অনেক খুশি। তারপর আমি চারিদিকে এক নজর একটু চোখ বুলিয়ে নিলাম। এখানে অনেক রকম রাইড আছে বাচ্চাদের জন্য, বড়দের জন্য, অনেক গাছপালা, পুকুর, দোকানপাট, অনেক কিছুই আছে। এখানে বেশ লোকের সমাগমও হয়। তো আমরা চারিদিকে ঘুরে ঘুরে দেখছিলাম। এখন বেড়াতে যাওয়ার মেন উদ্দেশ্যই হচ্ছে মেয়ে একটু খেলতে পারবে, দৌড়াতে পারবে, এমন জায়গা সিলেক্ট করা। আগে যেমন বাইরে যাওয়ার উদ্দেশ্যই ছিল কোথায় গেলে কি শপিং করতে পারবো, কি খাইতে পারবো। তো এখন মেনলি মেয়ে কোথায় গেলে আনন্দ পাবে, কোথায় ছুটাছুটি করতে পারবে, একটু ভালো সময় কাটাতে পারবে, এটাই হচ্ছে মেইন উদ্দেশ্য। তারপরে বাকি কাজ হইলে হইল, না হইলে ব্যাপার না, পরে করা যাবে। তো আমরা ফার্স্টে একটা রাইডে উঠে গিয়েছিলাম। তো এই রাইডে উঠে আমার প্রচণ্ড মাথা ঘুরছিল। তো রাইড থেকে তাড়াতাড়ি নেমেই তো আমরা হেঁটে হেঁটে চারিদিকে ঘুরে দেখছিলাম।
1, 2, 3.
বাবা মেয়ের দৌড় প্রতিযোগিতা শেষে আমরা পুকুরের এই পাশটা দিয়ে হাঁটছিলাম। বেশ কিছু কাপড়ও আপনার চোখে পড়বে। ছবি তোলার জন্য অনেকগুলো ফটো ফ্রেম পাবেন। আর অনেকগুলো গেমের ব্যবস্থা আছে। এখানে দেখলাম অনেক লোকজন গেমও খেলতেছিল। আর বাচ্চাদের রাইডের তো অভাব নাই, অনেক রাইড, বাচ্চারা অনেক এনজয় করতে পারবে এখানে আসলে। তো তারপর মেয়েকে এখানে ঢুকিয়ে দিল ওর বাবা। এখানে একসাথে অনেকগুলো রাইড ছিল, তো এখানে অনেকগুলো বাচ্চার সাথে মেয়েও অনেক আনন্দ করছিল। মেয়েকে তার বাবা দেখছিল। এই ফাঁকে আমি একটু হাঁটাহাঁটি করছিলাম। এদিকে আসতেই দেখি টিকটকাররা ভিডিও বানাচ্ছে। তারপরে সামনে আগিয়ে গেলাম। এখানে সিঁড়ি করা পুকুরের ওপরে। এখানে থেকে পুরো পুকুরটা সুন্দর মতো দেখা যায়। পুকুরেও কিছু রাইড ছিল। তারপরে এই পাশে কিছু দোকানপাট ছিল। তারপরে সামনে আগাতে আবারও দেখলাম যে এরকম ফুটবল গেম। তো কিছুক্ষণ দাঁড়িয়ে ফুটবল গেম দেখছিলাম। এখানে মোটামুটি প্রতিটা রাইড 40 থেকে 50 টাকার মধ্যে। তো এদিকে সন্ধ্যা লেগে আসছিল। মেয়ে আবারও বায়না করছে যে হেলিকপ্টার রাইডে উঠবে। শেষ পর্যন্ত তাকে তুলে দিয়েছিলাম, সে অনেক মজা পাচ্ছিল। আর এইদিকে লাইটিং দিয়ে দিয়েছে সন্ধ্যাতেই, চারিদিকে অনেক সুন্দর লাগছিল লাইটিংয়ে। তারপর আমরা পার্ক থেকে বের হয়ে পিঠা খাওয়ার জন্য চলে গিয়েছিলাম। এখানে এসে কিছু পিঠা খাইলাম। তো আজকের মতো এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।